হাই, আসসালামু আলাইকুম। আমরা আজকে 15 মিনিট সময় নিব এবং একটা টিউটোরিয়াল শেষ করব, যেখানে আমরা ফুজি এই যে মডেলটা দেখতেছি, এই মডেলটার টোটাল রিপেয়ারিংয়ের একটা নলেজ নিব, যেখান থেকে মূলত আমরা জানতে পারবো যে এই ফুজি ড্রাইভটার আইজিবিটি এবং পাওয়ার কাট সাথে কন্ট্রোল কার্ড সম্পর্কে আমাদের কিছু নলেজ, যা দ্বারা আমরা বেশ নেক্সট রিপেয়ারিংয়ে আমাদের নেক্সট যখন রিপেয়ারিংয়ের কোনো কাজ করব তখন আমাদের জানি এই রিপেয়ারিং নলেজটা খুবই ইজি হয়ে যায় এবং আমরা এক্সপিরিয়েন্সটা আমার যে এক্সপিরিয়েন্সটা রিপেয়ারিং নলেজ এক্সপিরিয়েন্সটা আমরা আপনাদেরকে শেয়ার করতেছি, যাতে আপনিও রিপেয়ার এক্সপার্ট হইতে পারেন। ওকে, সো এই মুহূর্তে আমার কাছে যে ড্রাইভটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ড্রাইভটা অলমোস্ট রেডি এবং এই ড্রাইভটা একটা রিপেয়ারিং সেন্টারে ফেরতযোগ্য অথবা একটা রিপেয়ারিং সেন্টারে ফেরত বাবদ আমাদের কাছে আসে। সো আমরা বেশিরভাগ সময় এমন কোনো কাজ পাই যেটা অন্য জায়গাগুলো থেকে ঘুরে আসে, ভিজিট হয়ে আসে অথবা ট্রাবল শুটিং হওয়ার চেষ্টা করার পরে আমরা সেইগুলোকে পেয়ে থাকি। আমার কাছে এটা খুবই আনন্দের যে আমি সেগুলোকে নিয়েই কাজ করি। নর্মাল কাজগুলো আমার কাছে খুব কম আসে। সত্যি কথা বলতে অনেকেই বলে আমার বাদাই কাস্টমার আছে, আমার কোনো বাদাই কাস্টমার নাই। মানে বাদাই কাস্টমার বলতে এটা বলা হয় যে অনেকদিন যাবৎ নর্মালি যে কাজগুলো আপনারা করে থাকেন একটা প্রতিষ্ঠানে সেইগুলোকে, বাট আমি মনে করি বাদাই কাস্টমার বলতে বোঝায় যে আমার কাছে যেই জিনিসটা করতে মানুষ বাধ্য অথবা আমার যোগ্যতার উপরে যেই জিনিসটা নির্ভর সেইটাই হলো বাদাই করা। হ্যাঁ, ওকে, বাদাই কাস্টমার বলতে এইটা না যে আপনার কাছ থেকে লাইট কিনতেছে একজন, আর একজন দেখা যাচ্ছে সে নর্মালি কি বলে একদিন সুইচ কিনতেছে। ওকে, তো সুইচ তো অ্যাভেলেবেল অনেক দোকানে পাওয়া যায় এবং লাইটও অনেক দোকানে পাওয়া যায়, কেন আপনার কাছে সে বাদাই হতে যাবে? হয়তো বা সম্পর্কের তাগিদে আপনার কাছ থেকে নেয়, বাট যেটা হয় একদিন আপনি সেই লাইটটা যদি একটু নর্মালি খারাপ পড়ে যায় হয়তো বা সে অন্য দোকান থেকে নিয়ে নিবে, এরকম চিন্তা আমার ভিতরে। কিন্তু আমি যেটা মনে করি যে আমার যেটা আছে বা আমার কাছে যেটা প্রয়োজন সেটা হলো আমার যে এক্সপিরিয়েন্স অথবা এক্সপার্টনেস, সেইটা যখন অন্য কোথাও সে না পাবে এবং এটা অ্যাভেলেবেল জায়গায় পায় না মানুষ, আর সেই জন্যে আমার কাস্টমারগুলো আমার কাছে কোনো একটা কাজ নিয়ে হলেও বছরে আসবে। এবং আমার যদি এরকম 365 জন কাস্টমার থাকে যারা বছরে একটা করে সমস্যা আমার কাছে নিয়ে আসবে, তো আমার কাছে মোটামুটি 300-350 কাজ চলে আসে। এইভাবেই আমি আসলে আমার কাজটা আগায় নিচ্ছি। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে এভাবে করে নিতে চাচ্ছি যে রিপেয়ারিং যখন আপনাদের কাছে আসবে সেটা সবচেয়ে ক্রিটিক্যাল আসুক, বাট আপনারা জানি করতে পারেন। আপনারা যদি খেয়াল করেন এই ড্রাইভটার প্রবলেমটা হইলো পাওয়ার মিসিং ছিল, power missing mean display আসতো না। ওকে, তো এই ড্রাইভটা ডিসপ্লে যেহেতু আসতো না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইজিবিটি ওপেন করা এবং এখানে দেওয়া যাচ্ছে আমাদের পাওয়ার কন্ট্রোল কার্ড বা কী বলে আমরা ড্রাইভ কার্ড যেটাকে বলি, এই কার্ডটা এখানে পাওয়ার কার্ডটা। সো এটা আমরা রিপেয়ার করে সাকসেস অলরেডি।
তবে এই পার্টটাকে ওপেন করা আমার জন্য রং, কিন্তু যেহেতু অন্য জায়গা থেকে কাজ করে চেক করে আসে বা নিজেরা ট্রাই করার চেষ্টা করার পরে, তখন কিন্তু আসলে ছোটো সমস্যাগুলো নিয়ে আসে না আমাদের কাছে। আমাদের কাছে যেটা হয় একটু ক্রিটিক্যালটা হইলেই আসে। এখন এখানে ক্রিটিক্যাল মূল জিনিসটা কি, আসলে এক্সপিরিয়েন্স জিনিসটা কি? এক্সপিরিয়েন্স জিনিসটা হলো, দেখেন এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা পিন আছে, রাইট? এই পিন, এই আইজিবিটা খোলা অনেক টাফ, হ্যাঁ, অনেকগুলা পিন আছে, ওকে। এখানে 6টা আছে, এখানে 3টা আছে, এখানে আছে 6টা, এই যে দুইটা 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 6টা, এখানে আছে একটা পিবিবিসি, আর এইখানে আছে কিছু পিন। এগুলো আমি ক্লিনও করিনি, তবে লাগানোর আগে ক্লিন করে নিব অথবা লাগিয়ে ক্লিন করে নিব পরিষ্কার করে। সো রেডি হওয়ার পরে আমরা এক্সট্রা চার টেনে আমরা রেডি করছি। এখন যেটা হলো, আমরা চেক করার পর আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় আমাদের প্রবলেমটা পাইছি এবং কী প্রবলেমটা হয়েছিল। কত সিম্পল প্রবলেমটার জন্য আমরা কাজটাকে ফেরত নিয়ে আসি বা করে দিয়েই আমরা আমাদের কাস্টমারকে দিয়ে সাকসেস করতে পারবো ইনশাল্লাহ। খেয়াল করেন, এইটার ইনপুট ভোল্টেজ হলো এসি 3 ফেজ, আর এখানে আউটপুট ভোল্টেজ হলো 3 ফেজ। এটা একটা মোটর ড্রাইভার, যেহেতু বিএফডি, অফকোর্স এর জন্য একটা ক্যাপাসিটার ব্যাংকিং প্রয়োজন পড়বে, সেইটাও কিন্তু ক্যাপাসিটার ব্যাংক হিসাবে আমার কাছে অলরেডি আছে। এই যে যদি আমরা দেখাই এই পার্টটা, খেয়াল করেন এই পার্টটা হলো এর ক্যাপাসিটার ব্যাংক। তার মানে এটার ভিতরে একটা রেকটিফায়ার দরকার যে কিনা এই কাজটাকে ডিসি করে এর কাছে ভোল্টেজটাকে জমা করবে। এখানে 400 ভোল্ট লেখা আছে। সো এইটা মূলত করতেছে এই আইজিবিটিটা। এই আইজিবিটি যেটা করতেছে সেটা হলো এই যখন এই তিনটা পিন দিয়ে যখন আপনি এসি ইনপুট দেন, সেটা রেকটিফায়ার হয়ে এইখানে দুইটা পিন দেখতেছেন, এই দুইটা পিনের মাধ্যমে সেটা ডিসি হয়ে যায়। ডিসি হয়ে সে এই সার্কিটের ভিতরে এইটা দিয়ে একটা আউটপুট বের করে, এইটা দিয়ে একটা আউটপুট বের করে, এই দুইটা বের করে কি ভোল্টেজ, এই দুইটা বের করবে নেগেটিভ এবং পজিটিভ, যে বাস ভোল্টেজ ডিসি ভোল্টেজটা সেইটা। কিন্তু সেই ভোল্টেজটাকে আপনার আবার এটার ভিতরে ঢুকাইতে হবে যাতে আইজিবিটির পিনের সাথে কানেক্টিভিটি থাকে এবং আইজিবিটি দ্বারা সেটা কন্ট্রোল হয়। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি এইখানে দুইটা পিন আছে। ওকে, এখানে দুইটা পিন আছে। এই দুইটা পিন হলো, একটা হলো এইটা হলো নেগেটিভ আর এটা হলো ডিসি ব্রেকিংয়ের জন্য, ডিভিআর এর জন্য। সো এইটা দিয়ে যখন আমরা ভোল্টেজটা ঢুকাই, সেই ভোল্টেজটা মূলত আইজিবিটি রিসিভ করে, আইজিবিটি রিসিভ করে আবার আইজিবিটির দ্বারা আউটপুট বের করে। এই যে ওয়্যারগুলো দেখতেছেন এগুলো সব হলো রূপোর, এগুলো দিয়ে এই তিনটা দিয়ে আউটপুট করবে। সো আইজিবিটিতে মূলত দুইটা ভোল্টেজ দেওয়া লাগে, একটা হলো এসি, একটা দেওয়া লাগে ডিসি নেগেটিভ, একটা দেওয়া লাগে পজিটিভ। অসময় নেগেটিভটা কমন করা থাকে, কমনের জন্য সেটা কোনো পিন থাকে না, আর নেগেটিভটা কোনো সুইচিংয়ের মাধ্যমে সেখানে যেয়ে থাকে। তাইলে আমরা যখন এই দুইটা এটার ভিতরে পাওয়ার দিই, এসি পাওয়ার, সেই পাওয়ারটা কোথায় চলে আসে? এখানে আসে পজিটিভ ভোল্টেজ, এখানে আসে নেগেটিভ ভোল্টেজ। ওকে, আমি যদি দেখি একটু, খেয়াল করেন না, সরি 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 ভুল হয়েছে আমার। এইটা দিয়ে আসবে পজিটিভ ভোল্টেজ, মানে এইটা দিয়ে আসবে পজিটিভ ভোল্টেজ, এইটা দিয়ে আসবে নেগেটিভ ভোল্টেজ। তার মানে দুইটা ভোল্টেজ আমরা পাইছি, আর এই দুইটা বিল কিন্তু খালি থাকে, খেয়াল করবেন। সো আমরা এই সার্কিটটা যখন পাওয়ার দিচ্ছি, এইখানে দেখেন লেখা আছে এন, এই যে দেখা আছে এন, এটা হলো নেগেটিভ ভোল্টেজ। ওকে, সো আর এইটা দেওয়া আছে, এটা দেওয়া আছে DC6, এটা আসবে পজিটিভ ভোল্টেজ। ক্লিয়ার? তার মানে এই দুইটা দিয়ে কত ভোল্ট আসবে, যা আমরা ইনপুট দিব তার ডিসি ভোল্টেজ আসবে। এখন যখন আমরা ইনপুট দিব তখন এই ডিসপ্লেটা অন হবে এবং এই সার্কিটটা প্রপার অন হওয়ার পরে এই কানেকশনটার সাথে এই কানেকশনটা জাম্পারিং, এই কানেকশনটার সাথে সরি এই কানেকশনটার সাথে রিলে কানেক্টিভিটি থাকবে এবং এইটা দিয়ে যখন ইনপুটটা পাবে সেই ইনপুটটা রিলে এখান থেকে রিসিভ করে আবার আইজিবিটির কাছে একটা সুইচিংয়ের মাধ্যমে পাঠাবে। তবে ইনপুটটা হবে এই পাশ থেকে, আউটপুট বের হয়ে এখানে আসবে, বের হয়ে আইসা এখান থেকে আইসা দেখা যাচ্ছে ভিতরে চলে যাবে। ওকে, এইভাবে ইনভার্টারের সার্কিট কাজ করে। আমার অনেক ভিডিও আছে এটা দেখার জন্য। সো এইটা যেহেতু ছোটো সার্কিট, ছোটো বোর্ড, সেটা দিয়ে আর প্রপারলি বুঝাইতে পারতেছি না, বাট আপনারা বলে দিচ্ছি। ওকে, তো এইখানে দেখেন এইটা থাকবে পজিটিভ ভোল্টেজ ব্রেকিংয়ের জন্যে, আর এইটা থাকবে নেগেটিভ ভোল্টেজ, এটা থাকবে বাস ভোল্টেজ। ওকে, ওই যে আমাদের যেটা বললাম, তার মানে এটা পজিটিভ ভোল্টেজ, এটা নেগেটিভ ভোল্টেজ, আর এটাও পজিটিভ ভোল্টেজ, তার মানে এই দুটো হলো হাই ভোল্টেজ, এটা সুইচিং ভোল্টেজ। ওকে, এইখানে যে তিনটা আছে সেই তিনটা ছয়টা পিন দেখা যাচ্ছে। ওকে, পিডাব্লিউ সরি এখানে লেখা আছে PWG PWY UV। ওকে, মানে এই তিনটা হলো মূলত আমার ইনভার্টারের যেই আমরা যে গেট ভোল্টেজ বলি সেই ছয়টা গেট ভোল্টেজ। ক্লিয়ার? তাইলে এই পাশটা আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন এই পাশটা যদি আমরা দেখি, আচ্ছা এইখানে একটা জিনিস দেখি, এই পোর্টটা হলো আমাদের ফ্যানের পোর্ট, এখানে থাকবে 12 ভোল্ট, আর এখানে থাকবে 24 ভোল্ট, 8 ভোল্ট এবং কত ভোল্ট, 12 ভোল্ট। ওকে, আমরা এই বোর্ডটাকে একটু পরিবর্তন করি। এই বোর্ডটা পরিবর্তন করবো কী কারণে, এই বোর্ডটা লেখাটা নাই দেখে কিন্তু মূলত আপনারা অনেকে এটা রিপেয়ার করতে পারবেন না, প্রপার লেখাগুলো নাই, যেখানে দেখেন কত ভোল্ট কত ভোল্ট থাকবে। ওকে, এটা লেখা নাই। আমরা আরেকটা আমাদের অরিজিনাল বোর্ড বা এই ডিভাইসটা কোম্পানি চাইনিজ, আমরা চাইনিজটা না দেখে আমরা অরিজিনালটা যখন দেখব তখন কিন্তু আমরা এটা জানতে পারবো। আর এইখানেই মূলত এক্সপিরিয়েন্স বা আমাদের অভিজ্ঞতাটা কাজ করে। খেয়াল করেন এই বোর্ডটা যদি আমরা দেখি, দেখেন বোর্ডটা দুইটা কিন্তু একই ভোল্টেজ, এখানে লেখা আছে দেখেন ডিবি পিবিবিসি প্লাস এবং এটা নিচেরটা হলো মাইনাস। ক্লিয়ার? তার মানে এইটা হলো প্লাস ভোল্টেজ, এটা ডিবি ভোল্টেজ মানে ডাইনামিক ব্রেকিং ভোল্টেজ, আর এটা হলো নেগেটিভ ভোল্টেজ। এই যে এনসি লেখা আছে দেখেন মাইনাস, আর এইখানে দেখা আছে পিও, এই যে দেখেন পি ভোল্টেজ, পজিটিভ ভোল্টেজ লেখা আছে। এই লেখাটা না থাকার কারণে অনেকে এটা রিপেয়ার করতে পারেন না। ওকে, এখানে দেখেন এইগুলা এই W E W U V এগুলো সব লেখা আছে। এই তিনটা হলো গেট ভোল্টেজ। এখানে দেখা যাচ্ছে CN4, এটা থাকবে হলো, এটা হলো CN4 থাকবে 12 ভোল্ট, এবং এইখানে থাকবে দেখেন কয় ভোল্ট, এখানে থাকবে 11 ভোল্ট। এই 11 নাম্বার হলো কি, এটা CN2, এটা 11 নাম্বার হলো একটা 11 একটা ভোল্টেজ, 7 একটা ভোল্টেজ, 14 একটা ভোল্টেজ, আর এই পাশেরটা যেটা আছে এটা হলো কমন ভোল্টেজ, আর এই পাশে দুইটা পিনে থাকবে, একটা হলো 24 ভোল্ট। ওকে, এটা কমন ভোল্টেজ। এই ভোল্টেজটা মূলত এইভাবে থাকবে। আর এখানে দেওয়া আছে ডিসপ্লের যে কানেকশনগুলো সেগুলোর ভোল্টেজ এখানে প্রপারলি দেওয়া আছে স্টেপ বাই স্টেপ। দেখেন আমরা ছবিটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, সব তো বলা আসলে পসিবল না। এখানে ফল্টের জন্যে, থার্মোস্টারের জন্য দেখেন এখানে দুইটা পিন দেওয়া আছে থার্মোস্টার। সো এই প্রবলেমগুলোই মূলত আমাদের কাছে বেশিরভাগ সময় আসে। দেখেন এইখানে যে থার্মোস্টারটা লেখা আছে, এটা যখন রিপেয়ার করতে বসবেন তখন কিন্তু আপনি জানবেন না আসলে কোনটা কী পিনের কাজ। ওকে, এই জিনিসগুলো আমরা আপনাদেরকে আস্তে আস্তে এই চ্যানেলে দিয়ে থাকবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন। ওকে, আচ্ছা, এরপর হলো এইখানে দেখেন দেওয়া আছে, এইটা হলো পজিটিভ ভোল্টেজ, আর এইটা হলো ওই ডাইনামিক ব্রেকিংয়ের সুইচিংয়ের জন্য একটা ভোল্টেজ। এখানে এস এস সোর্স, এইখানে গেট, জিএনডি হলো গ্রাউন্ড, এই দুটো একটা ভোল্টেজ। এখানে আছে Z X Z Y G Y G X Y Z, তিনটা দেওয়া আছে। এই তিনটা হলো আমাদের ওই যে আইজিবিটির কমন ভোল্টেজ। ওকে, আর এইখানে দেওয়া আছে কমিউনিকেশনের জন্য 6টা ভোল্টেজ, মানে ওই নিচের কার্ডের সাথে উপরের কার্ডের যে কমিউনিকেশন সেটার জন্যে 6টা কানেকশন। আমি ছবিটা দিয়ে দিচ্ছি এখানে, দেখেন RX1, RX2, RY, RZ এরকম লেখা আছে, দেখেন এই বিভিন্ন লেখা আছে। সো এগুলোর ভিতরে মূলত কত কত ভোল্টেজ থাকবে, এগুলো 3.3 বা 5 ভোল্ট থাকে ম্যাক্সিমাম সময়, কিন্তু বেশিরভাগ সময় দেখা যাবে যে এগুলো নষ্ট হয় না, নষ্ট হবে এই সাইডগুলো, এই গ্রাউন্ড, পজিটিভ, নেগেটিভ, এই ভোল্টেজগুলো আপনাকে নিয়ে কাজ করতে হবে। তাইলে আপনি এই জিনিসগুলো জানা খুবই দরকার। এখানে দেখেন এই যে এইটা হলো ই কমন, মানে এই যে কমিউনিকেশন যে আছে এটা কমন ভোল্টেজটা, এটা নেগেটিভ ভোল্টেজ থাকবে। আর এখানে DBZ debug করার জন্য এখানে একটা ভোল্টেজ থাকবে এই পিনটার ভিতরে, এটা 5 ভোল্ট থাকবে। সো এই বিষয়গুলো আপনি এখানে পি যেহেতু প্লাস লেখা আছে তার মানে এখানে থাকবে হাই ভোল্টেজ, মানে এখানে যে 200 ভোল্টেজটা থাকবে সেইটাই হাই ভোল্টেজটা এখানে থাকবে। আর জিএনডিটা, জিটা মানে গ্রাউন্ড আর এস মানে নেগেটিভ, এই নেগেটিভ ভোল্টেজ এখানেও থাকবে। এখানে মূলত এই হাই ভোল্টেজটাই চপারের ভিতরে ঢুকবে, সেই জন্য এটা দেওয়া হয়েছে। ওকে, এই চপারের ভিতরে হাই ডিসি ভোল্টেজ থাকবে এবং সেটার মাধ্যমে এখানে এই যে দুটো রেজিস্টার দেখতেছেন, এই রেজিস্টারের মাঝখানে একটা থাকবে 11 ভোল্ট, একটা থাকবে 14 ভোল্ট, একটা থাকবে 7 ভোল্ট। ওকে, এই তিনটা ভোল্ট থাকবে। এই তিনটা ভোল্ট আপনি সব সার্কিটের ভিতরে লেখা পাবেন না, দেখেন এখানে কিন্তু লেখা নাই, সার্কিট কিন্তু একই সার্কিট। ওকে, আপনার কাছে মনে হচ্ছে দুইটা আলাদা আলাদা, কিন্তু দেখেন এটা রেমন টাইপ, এটা অরিজিনাল না, এটা অরিজিনাল, এটা হলো কপি মাল। কপি মাল দেখে নষ্ট হওয়ার চান্স বেশি এবং নষ্ট হলে আপনাকে রিপেয়ার করার জন্য সুযোগ দিচ্ছে না, কিন্তু এইটা অরিজিনাল বোর্ড এবং রিপেয়ারিং যোগ্য একটা বোর্ড। সো এই কোম্পানিগুলো মূলত এইভাবেই কাজ করে, যখনই দেখে রিপেয়ারিং করা আসলে পসিবল তখনই যেটা করে এটা চেঞ্জ করে ফেলে, যাতে আপনি বাধ্য হয়ে যান আস্তে আস্তে এটা ব্যবহার করতে। এইটাই মূলত বিজনেস কোম্পানিগুলোর। সো এটা হলো ফুজি কোম্পানির ড্রাইভ, এরা আসলে মূলত অরিজিনালটা এরকম বোর্ড বানিয়ে থাকে, আর এখন মার্কেট যখন পেয়ে যায় তখন কপিটা এরকম বানিয়ে থাকে। চাইনিজ কোম্পানি যেহেতু এখন এই মুহূর্তে চাইনিজটা ম্যানুফ্যাকচারিং করতেছে।
তা আপনি রিপেয়ারিং নলেজ এরকমভাবে পেয়ে যাচ্ছেন আমাদের প্রত্যেকটা চ্যানেলে। আমরা আস্তে আস্তে বোল্টগুলো লিখে দেওয়ার চেষ্টা করবো এডিটিং মাধ্যমে, আপনারা আস্তে আস্তে আমাদের চ্যানেলে এই জিনিসগুলো পেয়ে যাবেন। এই ভোল্টেজ কোথায় কত থাকবে এটা খুবই জরুরি জিনিস আপনাদের রিপেয়ারিং লাইফে। তার মানে আমরা জানতে পারলাম এই ডিসপ্লেতে ভোল্টেজ আনার জন্য আমাদের কি লাগবে, আমাদের এখানে এই পাঁচটা পিনকে ভোল্টেজ দিতে হবে। এখানে পজিটিভ নেগেটিভ জন্য কালো ভোল্ট দুইটা আছে, আর এই তিনটা হলো 8 ভোল্ট, 11 ভোল্ট আর কমন, আর এই দুটো হলো 24 ভোল্ট। 24 ভোল্ট কেন? ওই যে 24 ভোল্টের রিলে আছে এখানে, ফল্ট রিলে। এবং 12 ভোল্ট কেন বা 11 ভোল্ট কেন? 12 ভোল্ট হলো গিয়ে ধরেন এখানে ওই যে 12 ভোল্টের 10 ভোল্টের যে ভেরিয়েবল আছে এবং সুইচিংগুলো আছে, এগুলো 12 ভোল্টের মাধ্যমে হয়ে থাকে, অবশ্য 24 ভোল্টের মাধ্যমে হয়ে থাকে। আর 10 ভোল্ট বা 11 ভোল্ট যেটা আছে সেটা হলো যে অ্যানালগ ভোল্টেজটা 10 ভোল্ট, সেই ভোল্টেজটা যাওয়ার জন্যে এই মূলত এটা কি কন্ট্রোল ভোল্টেজ। আচ্ছা, এখন দেখেন এটা ডিসপ্লে কী ছিল প্রবলেম, এটা ডিসপ্লে প্রবলেম ছিল, ডিসপ্লে আসতো না। তো ডিসপ্লে আসে না কেন? সো আমরা যেটা রিপেয়ারিং করে জানতে পারলাম এটা ডিসপ্লে না আসার কারণ ছিল মাত্র এই কাপলারটা। এই কাপলারটা মূলত এই সুইচিং ভোল্টেজটাকে দেখেন এইখান থেকে সুইচিংয়ের মাধ্যমে এইখানে আইনা এই পাশের পিনটা দিয়ে ডিসপ্লের কাছে ভোল্টেজটা পাঠিয়ে থাকে। তো এই কাপলার যদি অন না হয় তাহলে কিন্তু ভোল্টেজটা কখনোই যাবে না। আপনারা সার্কিটটা দেখলে বুঝতে পারবেন। কাপলার যদি অন না হয়, আচ্ছা ওপেনের জন্য অনেক পরিশ্রম হয় এটা, সো এটা দেখা যাচ্ছে সোল্ডারিংগুলো অত ভালো হবে না। যাই হোক, এটা যখন আপনি এই কাপলারটা চেঞ্জ করছি তখন কিন্তু আমরা এটা সমাধান করতে পারছি। আপনি যদি দেখেন অন্য কোনো আইসি কিন্তু রেজিস্টার কোনো কিছু কিন্তু এখানে চেঞ্জ করার আমাদের প্রয়োজন পড়েনি, আমরা কিন্তু চেঞ্জ করিনি। সো তার মানে আমরা অনেক ভিডিওতে কিন্তু বলে থাকি যে আমরা খুব বেশি পার্টস গাটাগাটি করি না এবং খুব বেশি পার্টস এখান থেকে রিমুভ করে আমরা ওই প্র্যাকটিস করি না। ওকে, আমাদের এক্সপিরিয়েন্স না থাকলে এগুলো করা হতো, কিন্তু আমাদের ওই এক্সপিরিয়েন্সটা আছে। আমরা দেখেন একটা পার্টস চেঞ্জ করছি, এক চান্সেই কিন্তু এটা সমাধান করে নিছি। এবং আমাদের চ্যানেলে আশা করি শর্ট ভিডিও দেওয়া আছে এটার। সো লাগলে এটার নিচে আমরা ডিসক্রিপশনও দিয়ে দিব লিঙ্কটা, আপনারা দেখে নেবেন এই বোর্ডটা রেডি আছে কি না। ওকে, কাজ করার পর আমরা এটা দিয়ে থাকি। তার মানে আমরা দেখেন আমরা এক্সপার্ট না হলে কিন্তু এরকমটা আপনাদেরকে সমাধান দিতে পারতাম না। এই দেখেন আমরা এখান থেকে কোনো কিছু চেঞ্জ করি না, আপনি দেখতে পারতেন পরিষ্কার হয়তো বা করতে না পারি, কিন্তু আমরা কোনো বোর্ড এটাও কিন্তু ওপেন করিনি। আপনি সোল্ডারিংয়ের পিনগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কোনো পার্ট কিন্তু এখান থেকে ওপেন করিনি, কোনো আইসি এক্সট্রা ট্রায়াল দেওয়ার জন্য। যেই কাজটা করা হয়েছে সেটা হলো এইটা ওপেন করা হয়েছিল, তাও এইটা আমরা করিনি, এটা করছে যারা আগে কাজ করছে আমাদের, এই দুইটাকে চেঞ্জ করে ট্রাই করছে। বাট এই দুইটা আসলে প্রবলেম ছিল না, এই দুটো প্রবলেম ছিল না, সে এই জন্য আসলে সমাধানটা করতে পারেনি। কারণ কাপলারটা যে নিচে ছিল, এই কাপলারটা নিচে ছিল সে খেয়াল করেনি এবং সেই ভোল্টেজটা সম্পর্কে তার ধারণা ছিল না যে এই ভোল্টেজটা পিনের ভিতরে ঢুকা আমরা যে আইডিয়া করে পরিমাপ করতে পারবো সেটা তার ধারণা ছিল না, সেই জন্য সেটা রিপেয়ার করতে পারেনি। ওকে, তো এই জিনিসগুলো আপনারা ফলো করবেন যারা রিপেয়ারিং করেন। আমি জানি না আমার সেই ভাইটাও দেখবেন কিনা যিনি কাজ করতেছেন, আশা করি আপনার এই ছোটো সামান্য ভুলটাকে নিয়ে আপনি শিখে নেবেন পরবর্তীতে কাজ করার জন্যে। আমি কারো বদনাম করতে এই ধরনের ভিডিও বানাই না, আমি শুধুমাত্র আপনাদেরকে আস্তে আস্তে এক্সপার্ট করার জন্য এবং রিপেয়ারিং ডিপার্টমেন্টকে বড় করার জন্য এবং রিপেয়ারিং যে পসিবল এটা জানানোর জন্যই আমি এই ভিডিওগুলো করে থাকি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।